ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের আপডেটের মূল বিষয় একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের কাছে একটা অনুরোধ রইল ভিডিওটি টেনে টেনে না দেখার জন্য, যার ফলে অর্থাৎ অযথা ভিডিওটির কিছুই বুঝবে না। আপডেটটির প্রতিটি বিষয় একটু জটিল জটিল, তো সুতরাং যদি ভিডিওটির এক সেকেন্ড মিস করো তাহলে মনে করবে পুরো ভিডিওটি মিস করে ফেলেছো, অর্থাৎ কিছুই বুঝবে না। সুতরাং এই কথাগুলো শোনার পর তোমরা হয়তো বুঝেই গেছো আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ বিষয়ে যাওয়ার আগে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান কোথাও পাও বা না পাও, এই চ্যানেলটিতে পাবে, সেটি 100% শিওর, উইদাউট নো ডাউট। তো সাজেশানগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের আপডেটটি দেখাই। তো আপডেটটি এখান থেকে শুরু, তবে এটি আপডেটের মূল বিষয় নয়, মূল বিষয় সামনে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, প্রথমে সেগুলো দেখি। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে 100। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের হবে 30% এবং লিখিত বার্ষিক পরীক্ষা হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ে বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। তো তোমরা এখানে হয়তো বুঝতে পেরেছো তোমাদের বার্ষিক পরীক্ষায় কীভাবে গ্রেড নির্ণয় করা হবে, অর্থাৎ তোমাদের কীভাবে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। তো তোমাদের জন্য একটা সুখবর ছিল, সেটি হলো যে এই বছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরবর্তী শ্রেণীতে উঠা নিয়ে তেমন কোনো বাধা হবে না, বিশেষ করে যারা নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করবে। তো এই বিষয়টা তোমরা হয়তো ভালোভাবে বুঝেছ, তো এই বিষয় নিয়ে আর বেশি কিছু বলার আশা করি দরকার নেই। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কারণ যদি তোমরা ভিডিওতে লাইক দাও তাহলে আমি উৎসাহ পাই এবং তোমাদের জন্য এ ধরনের আপডেটমূলক ভিডিও বানাতে আগ্রহী হই এবং তোমাদের সাজেশানগুলো দিতেও আগ্রহী হব। তো তোমাদের প্রথমেই বলে দেওয়া হয়েছে এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কী কী পাবে। সুতরাং আজকের ভিডিওটি ছিল এটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।